মণ্ডল, বাড়ি হাতিবাগান। দিব্যত্রয়ী চরণে আমার প্রণাম।
কোন জায়গায়? হাতিবাগান?
হাতিবাগান, হাতিবাগান।
এই হাতিবাগান? আচ্ছা, তো কাছেই থাকে।
হ্যাঁ, দিব্যত্রয়ী চরণে আমার প্রণাম জানাই, মহারাজের চরণে প্রণাম, উপস্থিত সকলকে আমার প্রণাম। ধর্ম মানে যা মানুষকে ধারণ করে, তো ধর্ম যখনই সার্থক হবে তখন মানুষের জন্য, আমার মনে হয় মানুষের জন্য কাজ করলে ধর্ম আরও বেশি সার্থকতা লাভ করবে। স্বামীজি যেমন বলেছেন, বহুরূপে তোমা ছাড়ি কোথা খুঁজিল ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিত ঈশ্বর। অর্থাৎ মানুষের জন্য কাজ করতে হবে আমাদের। স্বামীজি তাতে বেশি সন্তুষ্ট হবেন বলে আমার মনে হয়। স্বামীজি যা করে গেছেন, পরতত্ত্বে সদা লীন, সারদানন্দজি বলছেন স্বামীজি সম্বন্ধে, পরতত্ত্বে সদা লীন রামকৃষ্ণ সমাঙ্কয়া। অর্থাৎ পরের জন্য ভাবতে হবে আমাদের। পরতত্ত্বে সদা লীন, পরের জন্য কেমন ভাববো? সদা লীন মানে মাসে 15 দিন আত্মতত্ত্ব করলাম এবং 15 দিন পরের জন্য ভাবলাম, ওরকম নয় ব্যাপারটা। মানে সব সময় মানুষের জন্য ভাবতে হবে। অর্থাৎ পরতত্ত্বে সদা লীন রামকৃষ্ণ সমাঙ্কয়া, মানে এটাও আমাদের ঠাকুরেরই আদেশ, রামকৃষ্ণ সমাঙ্কয়া যো ধর্ম স্থাপন রত বীরেশম তম নমাম্যহম। এই নতুন ধর্ম যে প্রতিষ্ঠা হবে, তো সেই বীরেশ্বরকে আমার প্রণাম জানাই। অর্থাৎ মানুষের জন্য কাজ করতে হবে। স্বামীজির বই পড়ার লোক অনেক আছে, কিন্তু স্বামীজির বই পড়ে বুঝে নিজের জীবনে অ্যাপ্লাই করার লোক অনেক কম। তো সুতরাং স্বামীজির বইও পড়তে হবে এবং স্বামীজি যেটা বলছেন সেটা নিজের জীবনে অ্যাপ্লাই করতে হবে, তবেই স্বামীজির সার্থকতা। স্বামীজির বই পড়ে আর স্বামীজির বই পড়লে তো একবার বোঝা অন্তত আমার পক্ষে খুব কঠিন হয়ে যায়। স্বামীজির বই মানে একবার দুবার তিনবার পড়ে তবে বোঝা যায়। তো এই বলেই আমি শেষ করবো। স্বামীজির বই পড়তে হবে, স্বামীজিকে সবসময় সাথে রাখতে হবে। তো এই বলে শেষ করছি।
Thank
মহারাজের চরণে প্রণাম। উপস্থিত সকলকে আমার নমস্কার, ধন্যবাদ। ভারতে বিবেকানন্দ থেকে পড়া হচ্ছিল। ভারতে বিবেকানন্দ পড়তে পড়তে যেটা মনে হয় যে স্বামীজি বিদেশ থেকে ফিরে এসেছেন এবং
আর তোমার নামটা বলো।
আমি নারায়ণ সেনাপতি,
নারায়ণ সেনাপতি। কোন জায়গায় থাকো?
আহিরিটোলা।
আহিরিটোলা।
তো ভারতে বিবেকানন্দ যেটা হচ্ছে যে স্বামীজি বিদেশ থেকে ফিরে এসেছেন এবং একটার পর একটা জ্বালাময়ী বক্তৃতা দিচ্ছেন, যাতে তার যে উদ্দেশ্য ছিল যে দেশের মানুষগুলো নিজেকে ভুলে গেছে, নিজের যে শক্তি আছে তাকে ভুলে গিয়েছে, সেজন্যে তার বক্তৃতা। এবং বক্তৃতার প্রতিটা প্রথম দিকে যতগুলো বক্তৃতা আছে সবই তার উদ্দেশ্য হচ্ছে দেশকে জাগানো, দেশের মানুষকে জাগানো। এবং আমাদের দেশ যে ছোট নয়, আমরা যে ইংরেজদের তখন তো পরাধীন, আমরা ইংরেজদের দিকে মান্যতা দিচ্ছি, রামমোহন রায় এসে তখন সে ইংরেজদেরকে নিয়ে আসছে, ইংরেজদেরকে গুরুত্ব দিচ্ছে। তো এই সময় এরকম একটা পরিস্থিতিতে তখন বিবেকানন্দ কী করছে যে জাগাচ্ছে মানুষকে যে আমাদের দেশ ছোট নয়, আমাদের দেশের যা সম্পদ যে আছে সেটা কম নয়। এবং সেটা কি আমাদের অন্যান্য দেশে যদি দেখি সেখানে রাজনীতি আছে, সেখানে সম্পদ আছে, সেখানে টেকনোলজি আছে। আমাদের মেন সম্পদ হচ্ছে আধ্যাত্মিকতা। এবং এই আধ্যাত্মিকতা কোনো একমুখী আধ্যাত্মিকতা নয় যে আমাদেরটাই বড়, আমাদেরটাই সর্বোচ্চ, এরকম কোনো আধ্যাত্মিকতা আমাদের দেশে নয়। এখানে হচ্ছে পরধর্ম সহিষ্ণুতা, নিজেরটাও শ্রেষ্ঠ এবং তার সাথে সাথে অন্যদেরটাও ভালো। আমরা যেমন নিজেদেরটাকেও গ্রহণ করব, সেরকম অন্যদেরটাকেও গ্রহণ করব। তো সেই রকমই স্বামীজি এরকম এখানে বক্তৃতা দিয়ে গেছে, এখানে বলছে যে আমরা যদি অন্য কোনো জায়গায় গিয়ে বলি, অন্য দেশে যে খ্রিস্টান কোনো দেশে গিয়ে বলি যে আমার মন্দির করে দাও, ই করে দাও, তো স্বামীজি বলছে তোমার নিজের মন্দিরই ভেঙে দিতে পারে, তো সেখানে তুমি কি অন্যের মানে মন্দির চাইতে পারবে? তো মেন আমাদের যে উদ্দেশ্য, আমাদের যে দেশের যে মেন ট্র্যাডিশান বা কালচার, সেটা হচ্ছে আধ্যাত্মিকতা। সেটা যাতে আমরা বুঝতে পারি এবং তার জন্য যাতে আমাদের গর্ববোধ হয় এবং আমরা যে আমাদের মেন শক্তি, মেন যে উৎস শক্তি, সেটা জেনে যাতে মানে নিজেদেরকে সেভাবে প্রবাহিত করতে পারি। আমাদের যেদিকে শক্তি আছে যদি সেইটাকে জেনে আমরা সেদিকে এগাই, তাহলে আমাদের কোনো কিছু করতে সুবিধে হবে। আর আমরা যদি অজ্ঞতার মতো যেটা আমাদের নেই সেই দিকেই যদি ছুটি, তাহলে আমরা সেদিকে মানে খুব বেশি করতে পারবো না। সেই জন্য স্বামীজি এসে তার বক্তৃতার মধ্য দিয়ে আমাদেরকে ভারতবর্ষকে চেনাচ্ছে যে ভারতবর্ষকে জানো এবং সেই হিসেবে তোমরা কাজ করো। আমরা যদি লক্ষ্য করি এখন বর্তমান যে পরিস্থিতি, যে এই যে মহাকুম্ভ হচ্ছে, যদি আমরা ভাবি একটু যে প্রায় 40, 50, 45 কোটি মানুষ একটা জায়গায় গিয়ে জড়ো হচ্ছে, কেউ কাউকে ডাকছে না, তারা নিজেরাই এসে যাচ্ছে। মানে ভারতবর্ষের এক তৃতীয়াংশ মানুষ সেখানে গিয়ে জড়ো হচ্ছে, কিসের টানে, কিসের জন্যে? মানে কিছুটা একটা স্পিরিট কাজ করতেছে আমাদের ভারতবর্ষে বা আমাদের ভারতীয়দের মধ্যে, নাহলে এটা কীভাবে সম্ভব, এত মানুষ এক জায়গায় জড়ো হচ্ছে। তো সেই রকম এই ভারতীয় বিবেকানন্দ এটাই, যত পড়বো তত আরও জিনিসগুলো পরিষ্কার হবে। তো একটা পড়ছিলাম, একটা শুনছিলাম আর কি, মেরি ক্রিস্টিন, তিনি একটা জায়গায় তার স্মৃতিচারণা করছেন, তার স্বামীজির সাথে যখন প্রথম দেখা হয়, বলছি যে 1894 খ্রিস্টাব্দের 1 ডিসেম্বর মাসে এক সন্ধ্যায় ডেট্রয়েট শহরে একটা বক্তৃতা শুনতে গেছিলাম এবং সেই বক্তৃতা শোনার সময় তখন ভুনাক্ষরেও টের পাইনি যে এই যে বক্তৃতা শুনতে বেরোচ্ছি এটা আমার জীবনের গতিপথ পাল্টে দেবে এবং আমার জীবনে এক নতুন জয়যাত্রা সৃষ্টি করবে। তার যে বান্ধবী ছিল তার অনুরোধে মানে একমাত্র অবিশ্বাস করেই সে গেছিলো স্বামীজির কাছে স্বামীজির বক্তৃতা শুনতে। এবং ওই রকম একটা মনের অবস্থা নিয়ে যখন সে বক্তৃতাটা শুনলো, তখন সে অনুভব করেছিল যে কোটি কোটি জন্মেও এরকম কোনো সঠিক সিদ্ধান্ত আমি নিইনি, নিতে পারিনি। কেননা যে পরশমণির খোঁজ আমি করছিলাম সে আমার সামনেই দাঁড়িয়ে। এবং আমাদের যে হৃদয়ের যে ভার তা সবটাই নেমে গিয়েছিল স্বামীজির বক্তৃতা শুনে। এবং সে এবং তার বান্ধবী দুজনের মুখ থেকেই একটা অভিব্যক্তি বের হচ্ছিল যে ভাগ্যিস এসেছিলাম, না হলে, মানে সেই রকমই অবস্থা। যারা আমরা একটু একটু করে স্বামীজিকে জানছি, স্বামীজিকে পড়ছি বা স্বামীজির যে আদর্শ সেটাকে নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি, আমাদের মধ্যেও সেই একই অভিব্যক্তি যে ভাগ্যিস এসেছিলাম, না হলে। এই বলে আমি বক্তব্য শেষ করছি। সকল নমস্কার।
আমার নাম সুমন বিশ্বাস, আমি মথুরাপুর দক্ষিণ 24 পরগনা থেকে আসছি। ঠাকুর মা স্বামীজি শ্রীচরণে প্রণাম, মহারাজকে প্রণাম, উপস্থিত সকলকে আমার শ্রদ্ধা। তো ভারতে বিবেকানন্দ পাঠ শুনলাম মহারাজের কাছ থেকে, ব্রহ্মচারী মহারাজের কাছ থেকে। তো এত সুন্দর একটা বিষয় যেখানে মূল ভাবটাই রয়েছে যে আমরা ভারতবাসীরা এবং ভারতীয় যে ধর্ম, সে শুধু নিজেকে শ্রদ্ধা করে না, অন্য সকল ধর্মকেও তারা বিশ্বাস করে এবং অন্য ধর্মের প্রতিও শ্রদ্ধা জ্ঞাপন করে। আমরা জানি স্বামী বিবেকানন্দ যে পাশ্চাত্যে গিয়ে যে বিজয় গৌরব ওড়ালেন, সেটা কিন্তু মূল ভাব এটাই যে আমরা আমাদের ধর্মকেও যেমন আমরা শ্রদ্ধা করি, তেমনি অন্য ধর্মকেও আমরা শ্রদ্ধা করি এবং সত্য বলে বিশ্বাস করি। আমরা জানি বিদেশে স্বামীজি কুয়োর ব্যাঙের একটা গল্প বলেছিলেন, যেখানে কুয়োতে সাগর থেকে আসা একটি ব্যাঙ হঠাৎ আশ্রয় পেয়েছে। এবার সাগরের ব্যাঙ এসে বলছে, আমি সাগর থেকে আসছি। কুয়োর ব্যাঙ বলছে, সাগরটা কত বড়, এই কুয়োর থেকে কি বড় হতে পারে? তখন বলছে, তুমি জানোই না যে সাগরটা কত বড়। তখন বলছে সে কুয়োর ব্যাঙ একটু লাফ দিয়ে দেখালো, সাগরটা কি এত বড়? বলছে না, সাগর অনেক বড়। কিন্তু কুয়োর ব্যাঙ কোনো মতেই বিশ্বাস করছে না যে এটা হতেই পারে না। তো প্রত্যেকটা ধর্মেও যেন তারা তাদের কুয়োর ব্যাঙের মতো হয়ে আছে। তারা মনে করে সেটুকুই সত্য, সেটুকুই সব, অন্য সকল ধর্ম যেন তার থেকে বড় নয়। তো আর এই জায়গা থেকেই যত বিবাদ, যত অশান্তি, যত বিদ্রোহ। কিন্তু যদি দেখা যায় অন্য সকলকেও যদি শ্রদ্ধা করা যায়, তাহলে নিজেও কিন্তু শ্রদ্ধান্বিত হয়ে ওঠে এবং অন্য সকলেও সেটা হয়। তো মূল ভাব যেটা ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব যে বলছেন যে যত মত তত পথ।
কালী, খ্রিস্ট, আল্লাহ সবই এক। স্বামীজিও যেন সেই কথাগুলিই বললেন নতুনভাবে। এই যে ভাই একটু আগে বলল যে কুম্ভ মেলায় সেখানে নানান সাধু মহন্ত তারা যাচ্ছেন নানান সম্প্রদায়ের, কিন্তু উদ্দেশ্য কি? সেই একই নদীতে গঙ্গায় স্নান করা, অবগাহন করা। প্রত্যেকেই যে যেভাবেই আসুক, যে পথেই আসুক, উদ্দেশ্য কিন্তু সেটাই, সেই নিরাকার, নির মানে জল, নিরাকার যেখানে সকলেই মিলিত হতে পারে। তখন কিন্তু তাদের আলাদা করে কে কোন পথে এলো, কিভাবে এলো, আলাদা করে তার প্রকাশ থাকে না। তো আজকের পাঠটা সেই রকমই। এবং শেষ অংশে যে মহারাজ বললেন যে ওই নানান নদী যেরকম সমুদ্রে এসে মেশে, সেই রকম কুটিল বক্র সকল গতিতে এসে কিন্তু নানান ধর্ম কিন্তু সেই একই ঈশ্বরে মিলিত হয়। আর শেষ একটা অংশ, যেটা স্বামীজি 1893-এর যে শেষ বক্তৃতা, যেটা 27শে সেপ্টেম্বর হয়েছিল, সেখানে স্বামীজি একটা কথা জাস্ট বলেছিলেন যে বিবাদ নয়, সহায়তা, বিনাশ নয়, পরস্পরের ভাব গ্রহণ, মতবিরোধ নয়, সমন্বয় ও শান্তি। আজকের পাঠটুকু যেন আমরা সেটাই শুনলাম। নমস্কার।
আমি আমার ভাবে ধর্মকে ব্যাখ্যা করছি।
নাম বলো, নাম আর।
নাম হলো মৃন্ময় সিংহ রায়, গাইঘাটা, চাঁদপাড়া, বনগাঁ, গাইঘাটা। ধর্মটা একটা গল্পের মাধ্যম। কীরকম একটা গল্প বলি। গল্পটা হলো তিন চারজন একটা হাতির কাছে, এই গল্পটা আমরা সবাই জানি, একটা হাতির কাছে চোখ বন্ধ করে তিন চারজনকে ছেড়ে দেওয়া হলো। সেই হাতির তিন চারজনকে ছেড়ে দেওয়া হলো। এবার হাতির, সে তো বুঝতে পারছে না হাতি, এবার তার কাছে গেল, ছেড়ে দিল। এবার যে যে জায়গাটাকে ধরছে, হাতির কেউ পা ধরছে, সুর ধরছে, মাথা ধরছে। ধর্মটা হলো সেই রকম। ধর্ম মানে যা আমরা ধারণ করি, কি ধারণ করি? সংকল্প। কি সংকল্প ধারণ করি? আমি আর আমার দেহ, মন আর দেহ দুটো আলাদা, কিন্তু দুটো একই বস্তু, একই জায়গায় রয়েছে, দুটোই একই জায়গায় কিছু আছে, কিন্তু আমরা বুঝতে পারছি না। যখন আমার মায়ের যেরকম হাতে প্লেট বসানো ছিল, পড়ে গেছিলো, হাতে প্লেট বসানো ছিল, একটা আমার একজন গল্পের মাধ্যমে বলছিল, হাতে প্লেটটা, মানে আমার মায়ের বলছি না, ছিল আমার মায়ের, কিন্তু আমার প্লেটটা ছিল লোহার। এবার সে যেখানে যায়, যেখানে চুম্বক থাকে, সে চুম্বকের থেকে দূরে সরে থাকে, মানে যেখানে চুম্বকটা থাকে সেরকমই দেহ আর মানে মন, এই দুটোই একই জায়গায় আলাদা রয়েছে কিন্তু একই, এটার নাম মায়া, ঠিক আছে। সেরকমই হাতি যে যেরম জায়গায় ধরছে বা যে যে শহর দেশে অবস্থান করছে, যে বিষয়বস্তুতে রয়েছে, সে সেই বিষয়বস্তুর পোশাক আশাকের মাধ্যমে সে সেরম ধর্ম প্রচার করছে। সবাই এই মহারাজও বললেন প্রথমে কিছু ধরতে হবে, তারপরে আকার থেকে নিরাকারে যেতে হবে। সেরকমই ধর্মটা যে যেরমভাবে যে দেশে যে রুচি, সে পোশাক আশাক, কথাবার্তা, লেখা আলাদা হতে পারে। তো কিছু ধরে কিছু এগাতে হবে, মানে দেহকে রেখে দেহের মাধ্যমে সে ভাবটাকে অর্জন করে ক্রিয়ার মাধ্যমে সেই মনের স্তরে যেতে হবে। এটা একমাত্র ভারত পবিত্র ভূমিতে হয়, অনুভূতি শক্তিটা বেশি। তাই জন্য বিদেশিরাও আমাদের এই কালচার গ্রহণ করছে, আর স্বামীজিও বলছে আমাদেরও বাইরের কালচার অর্থ উপার্জনের জন্য যা যা প্রয়োজন সেগুলো নিতে হবে। এবং ভারত ভূমিতে এসে বিদেশিরাও প্রাণ খুঁজে পাচ্ছে। তা ধর্মটা হলো এই ভাব প্রকাশ আলাদা, কথা, পোশাক আশাক, চলা আলাদা হতে পারে, কিন্তু সবাই আকার থেকে নিরাকারে যেতে হবে। এটা ভারত ভূমিতে 80% সম্ভব। এটাই বলে শেষ করলাম।
ধন্যবাদ।
আমাদের এই সনাতন ধর্মকে যাতে এগিয়ে নিয়ে যেতে পারে সেই উদ্দেশ্যেও তো তিনি আমাদেরকে <clears throat> অনেক কিছু মানে শিখিয়ে গেছেন বা বলে গেছেন, যে সমস্ত তার বক্তৃতা বা তার এই এসব বাণী আছে, তার বাণীর মধ্যেও মানে আমরা পড়ে থাকি। এছাড়াও <clears throat> আজকে আমাদের এই ভারতের স্বামীজি বলে যে বইটা পড়া হচ্ছিল, সেই বইটাতেও অনেক মানে ফুল শুনলাম যে এই যে যেমন এক একজন মানুষ তাদের নিজেদের মতনভাবে তার মানে ঈশ্বরকে আরাধনা করে, কেউ কালীকে বা কেউ শিবকে বা কেউ যাতে নিজের বিষ্ণুকে, যাতে নিজেদের মতনভাবে আরাধনা করে, কিন্তু তাদের মানে লাস্ট মানে শেষ, তারা কিন্তু সেই লাস্ট <clears throat> শেষ জীবনে তারা যে ঈশ্বরেরই দর্শন করে। সেরকমই আমাদের যে সমস্ত নদীরা আছে, নদী যে সমস্ত তারা সেই লাস্টে গিয়ে সেই সাগরেই মোহনায় গিয়ে মেশে। এই বলে আমি বক্তব্য আমার শেষ করলাম।
ঠিক আছে।
চরণে প্রণাম, মহারাজের চরণে প্রণাম, সব ভক্তবৃন্দ এবং সব ভাইদের প্রণাম আমার তরফ থেকে। আমি একটা ছোট গল্প, ঠাকুরের একটা ছোট গল্প দিয়ে আমি ধর্মকে একটু ব্যাখ্যা করব। সেটা হচ্ছে, ঠাকুর একদিন বলেছিলেন যে একটা পুকুর আছে, পুকুরের চারটে দিক, চারটে দিকে একটা দিকে আমাদের হিন্দুরা, হিন্দু কোনো ব্যক্তি জল খাচ্ছে, আর একটা দিকে কোনো মুসলিম একজন ব্যক্তি জল খাচ্ছে, আর যে খ্রিস্টান একজন ব্যক্তি জল খাচ্ছে, আর একজন শিখ একজন ব্যক্তি জল খাচ্ছে। তাহলে এটা থেকে প্রমাণ কী হলো যে সবাই তো একটা জায়গা থেকেই জল খাচ্ছে। সেরকম কি আমাদের একটাই লক্ষ্য, ভগবানকে পাওয়া, মানে নিঃস্বর ভগবানকে পাওয়া, আগে সাকার পাওয়া, তারপর নিঃস্বর পাওয়া। তার মানে কি আমরা তার মানে তার শক্তি এবং তার যে নিঃস্বর যে ভগবানের যে ভালোবাসা তাকেই পেতে পারি আমরা। একটা ছোট গল্প, একটা অন্য একটা এতে গল্প বলছি। আমাদের যে পুরীতে জগন্নাথ যে রথ হয়, সবথেকে বড় রথ আমাদের একটা রথ প্রত্যেক বছর হতে থাকে। সেই রথেতে যে শ্রী শ্রী জগন্নাথ আমাদের মহাপ্রভু যখন আসেন, তখন নামেন, তখন একটা জায়গায় জগন্নাথ দেবের রথের চাকা আটকে যায়। সেটা হচ্ছে একজন মুসলিম একজন ভক্তের কাছে তার জগন্নাথ দেবের চাকাটা আটকে যাচ্ছে। তার মানে কি, তার যে ভালোবাসা, ভক্তি মানে তুমি যদি ভালোবেসে তুমি যদি ভগবানকে ডাকো, তাহলে ঠিকই তোমার ভগবান তোমার মুক্তির পথ দেখাবে। এবং আমাদের লক্ষ্য কি মুক্তি, এবং আমাদের মূল লক্ষ্য একটা ভালো সমাজ এবং সমাজ গঠন, যেটা আমাদের শ্রী স্বামীজি মহারাজ দেখিয়েছেন এবং আমাদের মহারাজ এখন তাই লক্ষ্যে আমাদের করছেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
ঠিক আছে, thank you.
আর নিবাস নাগের বাজার, দমদম। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব মা এবং স্বামীজিকে প্রণাম জানিয়ে, উপস্থিত মহারাজকে প্রণাম জানাই এবং আপনাদের সকলকে প্রণাম জানিয়ে আমি আমার স্বল্প বক্তৃতা শুরু করছি। দেখুন, এখানে ধর্ম নিয়ে যে স্বামীজি যেটা বলছেন যে এই ধর্মের প্রকৃত আবাসস্থল, দেখুন, ধর্মের প্রকৃত কাজ কিন্তু মানুষকে দুঃখ দেওয়া নয়, মানুষকে সুখ দেওয়া এবং ঐশ্বরিক সুখ প্রদান। মহারাজ যে কথা বললেন প্রথমে, একটি সংস্কৃত কথা আছে যে শ্রুয়তে ধর্ম সর্বস্বং শ্রুত্বা চাপ্যবধার্যতম আত্মানং প্রতিকূলানি পরোষং ন সমাচরেত। এবং এই বাক্য কিন্তু আমাদের ভারতবর্ষেই থেকেই আমরা পাচ্ছি। এবং এই অর্থ হচ্ছে এটাই যে আপনি যেটা আপনার পক্ষে হানিকারক সেটা নিশ্চয়ই আপনি অপরের পক্ষে করবেন না, এবং এটা সবার ক্ষেত্রেই প্রযোজ্য। এবং এই বাক্য কিন্তু আমরা স্বামীজি যে কথা বলছেন ভারতে বিবেকানন্দ বইতে ওনার বক্তৃতার মধ্যে দিয়ে, যে আমাদের ভারতবাসীদের মধ্যেই যে এই যে বাক্য, এই স্রোতটি আছে বা ভাবধারাটি আছে, যেটা সবার মধ্যে আমরা ছড়িয়ে দিতে পারবো, সবাইকে শান্তির পথে নিয়ে যেতে পারবো। এবং বাইরের যে বহিরাগত যারা আছেন তারা সকলেই এখন ভারতবর্ষে আসছেন এবং ভারতবর্ষে এটাই কাজ। এই বলে আমার বক্তৃতা শুরু করছি, শেষ করছি।
ঠিক আছে, ধন্যবাদ।
নমস্কার।
এসো।